ছাত্র সংগঠনগুলো, বিভিন্ন রাজনৈতিক দলের অঙ্গ সংগঠনগুলো বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে অ্যাক্টিভ, এতে কি তাদের মধ্যে সম্প্রীতি বাড়ছে, তাদের শেখা বোঝাপড়া বাড়ছে, নাকি তাদের মধ্যে এক ধরনের রাজনৈতিক কারণে তাদের মধ্যে ভেদাভেদ বাড়ছে?
এই সাংগঠনিক ফরম্যাটে কাজ করার কোনো প্রয়োজন নাই। আপনি ছাত্র সংসদ নির্বাচন করেন এবং সেই নির্বাচনে অংশগ্রহণ করার অধিকার সকল ছাত্রের জন্য উন্মুক্ত করে দেন।
আপনি কি মনে করেন যে ক্যাম্পাসে ছাত্র ছাত্র রাজনীতি অথবা ছাত্র সংগঠনগুলোর দরকার আছে, কিন্তু এখানে আমূল সংস্কার দরকার?
ক্যাম্পাসে ছাত্র সংগঠনের নাম থাকাটারই কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি।
ছাত্র সংগঠনগুলো, বিভিন্ন রাজনৈতিক দলের অঙ্গ সংগঠনগুলো বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে অ্যাক্টিভ, এতে কি তাদের মধ্যে সম্প্রীতি বাড়ছে, তাদের শেখা বোঝাপড়া বাড়ছে, নাকি তাদের মধ্যে এক ধরনের রাজনৈতিক কারণে তাদের মধ্যে ভেদাভেদ বাড়ছে?
আমি আপনাকে একটা তথ্য দিতে পারি, সেটা হচ্ছে যে আমাদের দেশে যে ফরম্যাটে ছাত্র সংগঠন, এটা পৃথিবীর খুব কম দেশেই আছে। আমরা দক্ষিণ এশিয়াতে bangladesh এ দেখি, সম্ভবত পশ্চিম বাংলায় ছাত্রদের সংগঠন রয়েছে। আমি ইউরোপ বা উন্নত দেশগুলোতে এই ফরম্যাটে কোনো ছাত্ররা রাজনৈতিক সংগঠন কিন্তু নাই। হ্যাঁ, এইভাবে ছাত্ররা কাজ করে না আমাদের দেশে যেভাবে কাজ করে। আমি যেটা মনে করি আর কি, সেটা হলো যে এই সাংগঠনিক ফরম্যাটে কাজ করার কোনো প্রয়োজন নাই। আপনি ছাত্র সংসদ নির্বাচন করেন এবং সেই নির্বাচনে অংশগ্রহণ করার অধিকার সকল ছাত্রের জন্য উন্মুক্ত করে দেন। যারা ছাত্রদের অধিকারের জন্য কাজ করতে চায়, not necessary তাকে ছাত্রলীগ বা ছাত্র ছাত্র দলের পরিচয়ে তাকে ছাত্র সংসদে নির্বাচন করতে হবে। আপনি বহু মেধাবী ছেলে পেলে পাবেন যারা কমিউনিটিকে অর্গানাইজ করতে চায়, কমিউনিটির স্বার্থে কাজ করতে চায়, ভলান্টিয়ারিং কাজ করতে চায়। এটা সম্ভব, এটা আমাদের দেশেও করা সম্ভব। হ্যাঁ, আমি বলছি না যে ছাত্রদের মধ্যে কোনো রাজনৈতিক মতাদর্শ থাকবে না, কিন্তু সেটা এইভাবেই ক্যাম্পাসে প্রতিফলিত করার কোনো প্রয়োজন আছে বলে মনে করি না। কারণ তাদের মেইন দায়িত্ব হচ্ছে পড়াশোনাটা শেষ করা। শেষ করার পরে তারা যদি ক্যাম্পাসের বাইরে গিয়ে জাতীয় রাজনৈতিক দল করে, সেটা তো কোনো সমস্যা নাই। কিন্তু ক্যাম্পাসে বিশেষ করে এই যে দীর্ঘদিন ধরে আমাদের এখানে যে কালচারটা গড়ে উঠেছে, দলের অঙ্গ সংগঠন হিসেবে ক্যাম্পাসে তাদের ভূমিকা পালন করা, আমাদের দেশের যে রাজনৈতিক সংস্কৃতি, এই সংস্কৃতি না বদলালে এটা আমাদের জন্য ভয়াবহ হবে। এবং আমাদের যে আমাদের যে ধরনের অপসংস্কৃতি, অপরাজনীতি, ছাত্র রাজনীতি আমরা গত পনেরো বছর ধরে দেখেছি, এটা আরো পঞ্চাশ বছর আমাদের এখানে অব্যাহত থাকবে। বহু ছাত্রের জীবন ধ্বংস হবে, শিক্ষার।
কিন্তু স্যার আমি একটু একটু যোগ করতে চাই ডক্টর সাব্বির আহমেদ, যে আমরা যা দেখলাম যে ছাত্রদের উদ্যোগেই আসলে একটি গণ আন্দোলনের রূপ নেয়, যার পরিণতি কিন্তু আসলে বিগত আওয়ামী লীগ সরকারের পতন হয়, ছাত্র জনতার পরবর্তীতে যেটি গণ আন্দোলনে পরিণত হয়। আমরা কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে যার মুভমেন্ট আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অন্যতম, যেখান থেকে শুরু হয়েছিল, এবং পরবর্তীতে বৈষম্য বিরোধী আন্দোলন এবং সরকার পতনের যে আন্দোলন, তো এক্ষেত্রে এখানে বিভিন্ন সাধারণ ছাত্রছাত্রী ছিলেন এবং বিভিন্ন রাজনৈতিক দলের সাথে যারা জড়িত তারাও ছিলেন। তো এক্ষেত্রে তো আসলে সবসময় যে ছাত্র রাজনীতি ক্যাম্পাসে কি খারাপই করে, ছাত্র রাজনীতি তো ভালো দিকও নিশ্চয়ই রয়েছে। এই জায়গাটা আমি আপনাকে প্রশ্ন করতে চাই যে আপনি কি মনে করেন যে ক্যাম্পাসে ছাত্র ছাত্র রাজনীতি অথবা ছাত্র সংগঠনগুলোর দরকার আছে, কিন্তু এখানে আমূল সংস্কার দরকার, এবং সেই সংস্কারগুলো আসলে কিভাবে এবং কি হওয়া উচিত?
দেখুন, আমি আমি মনে করি যে এটা আপনি যে প্রশ্নটা করেছেন এই প্রশ্নের উত্তরটা কিন্তু জটিল। কারণ হলো দীর্ঘদিন ধরে আমাদের এখানে ছাত্র সংগঠনগুলোর সাথে জাতীয় রাজনৈতিক সংগঠনের যে সম্পর্ক, এই সম্পর্কটা এই সম্পর্ক অনেকটাই একটা প্রাতিষ্ঠানিক ভিত্তি তৈরি করে ফেলেছে। সুতরাং এত সহজে যে আপনি ঘোষণা দিলেন যে ছাত্র ছাত্র সংগঠন নিষিদ্ধ, এই কথা বললেই নিষিদ্ধ হয়ে যাবে না।
জি
আপনাকে এই ক্ষেত্রে ভিন্ন কৌশলে এগোতে হবে। আমি মনে করি যে এটা একটা ভালো উদ্যোগ হতে পারে যে আমরা যদি ক্যাম্পাসে ছাত্র সংসদের নির্বাচনগুলোকে চালু রাখি এবং এটা যদি ফ্রিকোয়েন্টলি করা যায়, তাহলে ছাত্ররা ছাত্রদের অধিকার নিয়ে ক্যাম্পাস মুখী হবে। আর আপনি বলেছেন যে কোটা আন্দোলনের বিষয়, আপনি খেয়াল করবেন যে এই কোটা আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছে তারা কিন্তু একেবারে মানে দলের দলের একেবারে ডাইহার্ট ছাত্র সংগঠনের তারা এটা হয়নি। এটা ছাত্রলীগ এই ইস্যুটাতে নেতৃত্ব দিতে পারেনি, যদিও তারা একটা পর্যায়ে এটাকে সমর্থন দিয়েছে, একটা পর্যায়ে দিয়েছে। কিন্তু আলটিমেটলি আপনি দেখেন যে যারা ছাত্র সংগঠনের বাইরের, যারা এই ইস্যুতে নিজেদেরকে সংগঠিত করেছিল, তারাই কিন্তু এই আন্দোলনে নেতৃত্ব দিয়েছে। পরে হয়তো ছাত্র সংগঠনগুলো সেটার সাথে জড়িত হয়েছে। আমি আগেও বলেছি যে আমি কিন্তু ছাত্র রাজনীতির ওই জায়গাটার বিরোধী, দলের দলের লেজুর ভিত্তিক করা।
আমি বারবার একটি কথাই জোর দিচ্ছি যে আমি ছাত্র রাজনীতি যে দলীয় লেজুর বৃত্তি, এই জায়গাটাতে আমাদের কাজ করতে হবে এবং এই কাজ করাটা এত সহজ হবে না যদি না আমাদের বড় রাজনৈতিক দলগুলো এখানে তারা যদি মানে আহ যথাযথ ভূমিকা তারা যদি পালন না করে, তারা যদি ছাত্র ছাত্র সংগঠনগুলোর ব্যাপারে তারা যদি কোনো সিদ্ধান্তে না আসে যে তোমরা বাবা তোমরা নিজেদের মতো রাজনীতি করো, তোমরা শিক্ষার অধিকার নিয়ে কথা বলো, তোমরা তোমাদের অধিকার নিয়ে কাজ করো, পরে তোমরা যখন ছাত্র জীবন শেষ হবে তখন তোমরা জাতীয় রাজনীতিতে আসবে। এটা কিন্তু বিশ্বের বহু দেশে এই ফর্মেটে রাজনীতিটা চলে। আমরা ব্রিটেনের বিশ্ববিদ্যালয়গুলো দেখেছি যে ছাত্ররা ছোট ছোট গ্রুপের লেবার পার্টি বা কনজারভেটিভ, তারা ওই পার্টির নামেও পরিচয় দেয় না, তারা ছোট ছোট গ্রুপে বিভিন্ন ক্লাবের মতো করে কাজ করে। সুতরাং এখানে মানে ক্যাম্পাসে ছাত্র সংগঠনের নাম থাকাটারই কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি। যদি ছাত্র দল থাকে, তারা বিএনপির রাজনৈতিক আদর্শে যদি তারা বিশ্বাসী হয়, তারা এ তারা তারা নিজেদেরকে সংগঠিত করতে পারবে, কিন্তু এই রাজনৈতিক সংগঠনের নামে সংগঠিত করার কোনো প্রয়োজন নাই। তারা বিভিন্ন নামে এক একটা একক সংগঠনের অধীনেই তাদেরকে থাকতে হবে, সেটারও কোনো প্রয়োজন নাই। সুতরাং আমার মনে হয় যে এটা যদি যদি আপনার বিশেষ করে বিশ্ববিদ্যালয়ের ভেতরে যদি নির্বাচনগুলো হয় এবং ছাত্রদেরকে যদি সংসদমুখী করা যায়, ছাত্রদেরকে যদি তাদের কমিউনিটি ইন্টারেস্ট দিকে তাদের দৃষ্টি ফেরানো যায়, তাহলে আমার মনে হয় এটা সম্ভব। এটা সম্ভব, এটা সময় লাগবে, রাতারাতি এটা হবে না।
জি স্যার, ঠিক এই জায়গাটায় জি ডক্টর সাব্বির আহমেদ, আমি ঠিক এই জায়গাটা আপনার কাছে একটি প্রশ্ন রাখতে চাই, যে বিষয়টি আপনি যেমন বলছিলেন যে বিভিন্ন রাজনৈতিক দলের অঙ্গ সংগঠনের বিষয়টি, সেটা না হয়ে যদি রাজনৈতিক দলের ছত্রছায়া না থেকে যদি ছাত্ররা রাজনীতির সাথে বিভিন্ন সংগঠনের সাথে জড়িত থাকেন সেটা ভালো হয়, এমনটাই আপনি বলছিলেন, আমি আপনার কথা যেটা বুঝলাম। এখানে একটি বিষয় আবার প্রশ্ন চলে আসে যে যদি ধরলাম যে ছাত্র রাজনীতি বিশ্ববিদ্যালয়ে বন্ধ হয়ে গেল, ছাত্র রাজনীতি ইন এ সেন্স যে আপনি যেমনটা বলছেন যে রাজনৈতিক দলের ছত্রছায়ায় বিভিন্ন রাজনৈতিক দলের অঙ্গ সংগঠন হিসেবে যদি বন্ধ হয়, এক্ষেত্রে প্রথম প্রশ্ন এটি কি আদৌ সম্ভব কিনা, এটি একটি বিষয় বাংলাদেশের বাস্তবতায়। এবং আরেকটি বিষয় হচ্ছে যে যদি সেটা হয়ও অন্য উপায়ে বা বেনামে জোট করে এই যে রাজনৈতিক দলের অঙ্গ সংগঠনের যারা নেতা কর্মী অথবা যারা এগুলোর সাথে জড়িত, তারা কিন্তু বিভিন্নভাবে অ্যাক্টিভ হতে পারেন এবং পরবর্তীতে তারা যদি কোনো ভুল অপরাধ অথবা কোনো অন্যায় কিছু করে থাকেন অথবা তাদের বিরুদ্ধে এরকম কোনো অভিযোগ ওঠে, তখন কিন্তু রাজনৈতিক দলগুলো এর দায়ভার নেবে না।
কারণ তারা তো তখন আর কোনো নামে নেই, কিন্তু তারা হয়তোবা কাজ করছে তাদের হয়েই অন্য নামে, কোনো সামাজিক সংগঠনের নামে অথবা কোনো অন্য কোনো নাম দিয়ে। তো সেই ক্ষেত্রে এই যে একটি রাজনৈতিক জবাবদিহিতা নিশ্চিত হওয়ার যে বিষয়, সেটি আসলে কিভাবে নিশ্চিত করা যাবে, এটিও তো একটি বড় বিষয়, চিন্তার বিষয়।
না দেখুন, আমি আপনি যে প্রশ্নটা করেছেন, আমি আমি আমার উত্তরটা দেওয়ার চেষ্টা করেছি যে এটা মানে প্রশ্নটা যত সহজ উত্তরটা দেওয়া এত সহজ না। সহজ না এই অর্থে যে আমাদের দীর্ঘদিন ধরে বাংলাদেশের যে রাজনৈতিক সংস্কৃতি চালু আছে, এই সংস্কৃতি তো রাতারাতি বন্ধ হয়ে যাবে, এটা বন্ধ হয়ে যাবে না। তবে এটা একটা জায়গা থেকে শুরু করতে হবে আপনাকে। আমরা যদি জাতীয় রাজনৈতিক দলকে বাধ্য করতে পারি যে আপনাদের দলের নামে, ধরুন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল অথবা বাংলাদেশ ছাত্রলীগ, এই নামে আপনারা সংগঠন ক্যাম্পাসে রাখতে পারবেন না, এই নামগুলো বাদ দিয়ে ধরেন যদি ছাত্রছাত্রীরা অন্য নামে নিজেরা সংগঠিত হয়, সেটা হতে পারে, কিন্তু তাদের কোনো সেন্ট্রাল আইডেন্টিটি ক্যাম্পাসের মধ্যে থাকবে না। এবং আপনি যদি তাদেরকে তাদের কর্ম পরিসরটাকে যদি আপনি ক্যাম্পাসের ভিতরে নিয়ে আসতে পারেন বাইরে থেকে, যে তোমাকে তোমার দায়িত্ব হচ্ছে ওই কেন্দ্রীয় দলের মিটিং এ যাওয়া না, তোমার দায়িত্ব হচ্ছে এই যে জাতীয় সংসদ, এই যে ছাত্রদের জন্য তুমি এই কাজগুলো করবা, আপনাকে সেই মানে পরোক্ষ পদ্ধতিতেও আপনাকে এগুতে হবে। এতে করে
স্যার এই ক্ষেত্রে জি স্যার এই ক্ষেত্রে কি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কোনো পদক্ষেপ বা ব্যবস্থা নিতে পারে না? বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে কি এমন কোনো নিয়ম অথবা কিছু করা যায় না যে? জি
বিদ্যালয় আপনার এই যে ছাত্র সংসদের বিষয়গুলো, ছাত্র সংসদ সংক্রান্ত আমাদের যে আইন কানুনগুলো, এই জায়গাগুলোতে রিফর্ম করতে হবে তাদের।
জি
এবং আপনি আপনি নিশ্চয়ই জানেন যে বিগত সময়ে যে ছাত্র সংসদ হয়েছিল, ছাত্রদের মধ্যে ছাত্রদের কমিউনিটি ইন্টারেস্টে ভালো কাজ করার।
জি ডক্টর সাব্বির আহমেদ, জি ডক্টর সাব্বির আহমেদ স্যার, আমি খুব দুঃখিত, আমাদের সময় আজকে আসলে শেষ।
new york থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।